Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি একদম ভিন্ন স্বাদের আমার স্টাইলে Doi Katla. তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো।
Doi Katla করার জন্য নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ। তাতে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। আর এদিকে একটা প্যানে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে কাতলা মাছের পিসগুলোকে ভেজে নেওয়ার জন্য। সব মাছ আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে এখন একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি মৌরি, কাজু আর পোস্ত। এখন এর একটা সুন্দর পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে একটা পেস্ট করে নিয়েছি। এদিকে মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন উল্টে আর এক পিঠ ভেজে নেব। মাছগুলো সব আমি উল্টে দিয়েছি। খুব সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে মাছ। এখন আমি মাছগুলোকে সব এক এক করে নামিয়ে নেব। আর এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরে ফোড়নে। জিরে ফোড়নটাকেও একটুখানি বেশ সুন্দর করে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা মশলা করে রেখেছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেই পেঁয়াজ আর লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকেও খুব ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটা কষানো আমার হয়েছে। খুব সুন্দর করে পেঁয়াজ আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধ না বেরিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন খুব ভালো করে বাকি মশলার সঙ্গে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষাতে হবে। এই মশলা যত সুন্দর করে কষানো হবে না, দই কাতলা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। দেখো খুব সুন্দর করে মশলা থেকে জলটা একদম টেনে গেছে, মানে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি করে রেখেছিলাম কাজু, মৌরি আর পোস্তর, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্টটা না এই দই কাতলার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। আশা করি কখনো এইভাবে হয়তো ঘরে দই কাতলা করে খাওয়া হয়নি, তো এইভাবে অবশ্যই একবার করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। দেখো মশলাটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি আগের থেকে সুন্দর করে একদম ক্রিমি টেক্সচারে ফেটিয়ে নিয়েছিলাম। আর গ্যাসটাকে এই সময় একদম স্লো রাখতে হবে। টক দই খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। যত সুন্দর করে মশলা কষানো হবে দই কাতলা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আর এখানে এখন স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি নুন। মশলাটা দেখো বেশটা সুন্দর করে কষানো হয়ে এসছে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একদম বেশ সুন্দর গাঢ় টেক্সচার চলে এসছে মশলাতে, তার মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কিন্তু আমি খুব সুন্দর করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। সবসময় রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই জন্যে সবসময় চেষ্টা করবে গরম জল ব্যবহার করার জন্য। ঝোলে খুব সুন্দর জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে সব মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু জাল তুলে নিতে হবে। এখন খুব ভালো করে মাছগুলোর মধ্যে জাল করে নেব। গ্রেভিতে দেখো খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এই অবস্থায় তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে না, অবশ্যই ব্যবহার করো। আজ আমার কাছে ঘরে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা ব্যবহার করতে পারিনি। আর দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা। বেরেস্তা আর এই কাঁচা লঙ্কার গন্ধে না এই দই কাতলার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে হয় বেশ সুন্দর। এখন একদম মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। খুব সুন্দর করে লো আঁচে এটা খুব ভালোভাবে জাল হয়ে যাবে আর সমস্ত মশলা মাছের মধ্যে আর গ্রেভিতে মাছের গন্ধে বেশ সুন্দর একটা অন্যরকম টেস্ট এসে যাবে। এই দই কাতলাটা সম্পূর্ণ ভিন্ন স্টাইলে করেছি, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। দেখো দই কাতলা আমার ডান।
গরম গরম ভাতের সঙ্গে আজ আমি দই কাতলাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে না এই Doi Katla খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আমাদের বাঙালির দুপুরবেলা মাছ ভাত হলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। আর তারপরে যদি এরকম Doi Katla হয় তাহলে তো সত্যিই আর কিছুর দরকারই হয় না। খুব সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি। আর খেতে হয়েছে সত্যি দারুণ সুন্দর। একদম ভিন্ন স্টাইলে বানিয়েছিলাম আজকে আমি Doi Katla. খেতেও হয়েছে সত্যি একদম ভিন্ন, খুবই দারুণ, মুখে লেগে থাকার মতন। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।